জামে মসজিদে আজকে তালিম তারবিয়তের আখেরি মোনাজাত দেবেন আমির মোনাজাত পীর সাহেব হুজুর চরমোনাই। হ্যাঁ, পীর সাহেব হুজুর আছে, উমরায় যায়, হুজুরের ভিসা আসেনি, যার কারণে উমরায় হুজুর যাইতে পারেনি এখনো। এখন আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি চরমোনাই থেকে। আলহামদুলিল্লাহ, সারা দেশ থেকে মুসল্লির আগত, শত শত মুসল্লিরা আসতেছে গাড়ি নিয়ে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন সকালে আমাদের চরমোনাই করে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে।
36 জন দেখতেছে না।
আলহামদুলিল্লাহ। না, এই যে আল কারীম জামে মসজিদ তারবিয়াত চলতেছে এখন, আজকে সকাল 9টা থেকে শুরু হচ্ছে। আমরা আমাদের আব্দুল্লাহ ভাই থেকে আমরা আমাদের প্রখ্যাত ওয়াইজ এবং দায়ী মাওলানা আব্দুল্লাহ সাহেব থেকে আমরা তার ইন্টারভিউ নেব। আসসালামু আলাইকুম ভাই।
আলহামদুলিল্লাহ, আমি বরিশাল থেকে তারাবি পড়াইতেছি। আমি আসলাম আজকে 15 দিন তালিম তরবিয়তে আজকে শেষ দিন, মাঝে একদিন আসছি। তা খুবই ভালো লাগতেছে। আমাদের পীর সাহেব হুজুর উমরায় যাওয়ার কথা ছিল, কিন্তু হুজুর যাইতে পারেন নাই, ভিসা আসে নাই। আজকে পীর সাহেব হুজুর থাকবেন, মুফতি সাহেব হুজুর থাকবেন, আরও ওলামায়ে কেরাম আসতেছেন, ঢাকা থেকে আসতেছেন। আপনারা দেখতেছেন শত শত গাড়ি আসছে, অনেক মুজাহিদ ভাইরা আসতেছেন। যারা আসতেছেন আল্লাহ তাআলা সবাইকে সহিভাবে আনেন এবং তালিম তরবিয়ত শোনার তৌফিক দান করেন। এবং
আখেরি মোনাজাতটা কখন হবে? আপনাদের আখেরি মোনাজাতটা কখন হয়ে থাকে?
আখেরি মোনাজাতটা ওই 1:30টার কাছাকাছি ওই সময় হয়তো হবে ইনশাআল্লাহ। যেহেতু চরমোনাই দুইটা নামাজ, হয়তো 1টা 30 মিনিটে হয়তো মোনাজাত হইতে পারে। আপনারা যারা আসতেছেন দ্রুত চলে আসেন।
যাক, মাশাআল্লাহ, আমরা বড় ভাই মাওলানা আব্দুল্লাহ সাহেব থেকে শুনতে পারলাম। এরপরে আমাদের নাজিম সাহেব হুজুরকে যারা দেখতেছেন, এই যে চরমোনাই জামিয়ার নাজিমে তালিমাত হুজুর এখানে বসে আছেন। এখানে হুজুর দোকান, এটা কিতাবের দোকান, শাইখ রহমতুল্লাহর খলিফা, আজল খলিফা। কে কোথা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আল কারীম মিডিয়া সেন্টারটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ, আমরা চরমোনাই থেকে লাইভ দিচ্ছি এবং চরমোনাই সংক্রান্ত বিভিন্ন আপডেট পেতে আমাদের আল কারীম মিডিয়া সেন্টারের সাথেই থাকুন। শায়েখদের বিভিন্ন ভিডিও পেতে, শায়েখদের বিভিন্ন অবস্থা জানতে আমরা এতে আপলোড দিয়ে থাকি চরমোনাই থেকে। চরমোনাই জামিয়ার লিফট দেখতেছেন, চরমোনাই জামিয়ার ভবনগুলো দেখতেছেন। কে কোথা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আল কারীম মিডিয়া সেন্টারে সকলকে স্বাগতম জানাই। বাইতুল কারীম জামে মসজিদ দেখতে পাচ্ছেন আপনারা। আল কারীম জামে মসজিদের, আল কারীম জামে মসজিদের মিনারা দেখতে পাচ্ছেন। সরাসরি ইউটিউব চ্যানেল আমাদের আল কারীম মিডিয়া সেন্টার। আর এটা বাইতুল কারীম জামে মসজিদ আপনারা দেখছেন। কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানান। আমরা চরমোনাই থেকে সরাসরি লাইভ দিয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই জামিয়ার ভবনগুলো। আমরা চরমোনাই জামিয়ার একটি ভবনে দাঁড়িয়ে আছি। এই ভবনে আমরা দাঁড়িয়ে আছি এখন, আপনারা দেখতে পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, শত শত মুসল্লিরা সকাল থেকে আসা ধরেছে আজকের আখেরি মোনাজাত ধরার জন্য হযরত পীর সাহেব হুজুরের। এখন আপনারা যারা আসেন নাই, আপনারা বরিশালের আশপাশে যারা আছেন, আসতে পারেন আপনারা চরমোনাইতে। 12টা, 12:30টার ভিতরে হয়তো আখেরি মোনাজাত হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই থেকে। আলহামদুলিল্লাহ, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানান কমেন্ট করে। আমরা চরমোনাই থেকে আপনাদেরকে লাইভ দিয়েছি। আজকে আখেরি মোনাজাত, চরমোনাই তালিম তরবিয়তের আখেরি মোনাজাত আজকে অনুষ্ঠিত হবে। আলহামদুলিল্লাহ। আমরা জানতে চাই চরমোনাই যে খতম তারাবি, সেটা কি খতম হয়ে গেছে নাকি?
আজকে হয়তো খতম হয়ে গেছে। আমাদের এই জায়গায় প্রত্যেকদিন দুই পারা তেলাওয়াত করা হয় তারাবিতে, মোট দুইটা খতম চলে। তা এরকম আপনার সারা বাংলাদেশের অনেক মসজিদ আছে যে জায়গায় খতম তারাবি হয়, কিন্তু এরকম দুইটা খতম তারাবি, দুইটা খতম উঠে এরকম মসজিদ অনেকই কম, অনেক কম। আমাদের আল কারিম জামে মসজিদে আলহামদুলিল্লাহ দীর্ঘদিন শেখ রহমতুল্লাহ থেকে এ পর্যন্ত দুইটা খতম চলতেছে, এখনো চলে। তা চরমোনাই নামাজ পড়লে খুবই ভালো লাগে। আপনাদের যদি সময় হয় অবশ্যই আসবেন।
আপনি কি এখানে ছাত্র নাকি ভাই?
আমি এই জায়গায় ছাত্র, আমি জালালাইন পড়ছি এবছর, আগামী বছর মেশকাত পড়বো, আল্লাহ যদি কবুল করে।
আচ্ছা, তাহলে আমরা জানতে পারি আগামী বছর রমজানের পরে যারা ভর্তি হবে তাদের কবে থেকে ভর্তি শুরু হবে এবং কিভাবে তাদের ইন্টারভিউ এবং কত বেতন, খরচ, সার্বিক বিষয়ে আমরা একটু জানতে চাই।
আমাদের এই জায়গা রমজানের, ঈদের এক সপ্তাহ পর থেকেই ভর্তি কার্যক্রম শুরু হয়। আমাদের ভর্তি যারা নতুন আসে 2700 টাকা লাগে, আর যারা দেশি বরিশালের ভিতরে আছে, চরমোনাই এলাকায় থাকে, তাদের জন্য 1000 টাকা কম থাকে, অর্থাৎ 1700 টাকা ভর্তি ফি থাকে। আমাদের বোর্ডিং খরচ হলো 2000 টাকা। আবার রেজাল্ট যদি ভালো হয় তখন ফ্রিও আছে, আবার 1000 টাকাও আছে। যারা চরমোনাইতে নতুন আসবো, আমরা অবশ্যই যোগাযোগ করব। এমটিসি মিডিয়া আছে, তাদের সাথে যোগাযোগ করব। আল কারীম মিডিয়া আছে, তাদের সাথে যোগাযোগ করব। আমরা এই যোগাযোগের মাধ্যমে আসবো ইনশাল্লাহ।
যাক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা জানতে পারলাম আমাদের মাওলানা আব্দুল্লাহ শেখ। আলহামদুলিল্লাহ, এই পীর সাহেব হুজুরের বিল্ডিং দেখতে পাচ্ছেন, এখানে পাশে মহিলাদের প্যান্ডেল করা হয়েছে। আজকে মহিলারা আসতেছে, শত শত গাড়ি এসেছে, মুজাহিদ আসতেছে সকাল থেকেই, আজকে সারাদিন আসবে। অতএব আপনারা আল কারীম মিডিয়া সেন্টারটি সাবস্ক্রাইব করে সাথে রাখুন আখেরি মোনাজাতে আমাদের আপডেট পেতে।